Hello everyone, welcome to Misti Bonguy new blog. আজকে ছিল চড়কের মেলা, তাই আমরা সবাই মিলে গেছি চড়ক দেখতে। চৈত্র সংক্রান্তির শেষের দিন সাধারণত চড়ক হয়ে থাকে, কোথাও কোথাও এখন আবার পয়লা বৈশাখেও হয়। তো আমরা গেছিলাম চৈত্র সংক্রান্তির দিন চড়ক দেখতে। শুধু আমরা নই, দেখুন কত অজস্র লোক চড়ক দেখতে গেছে। প্রচণ্ড ভিড় ছিল, অনেক ভিড় ছিল। তো মেনলি যাওয়া হচ্ছে মিষ্টির জন্য। মিষ্টি যেহেতু ছোট, ও এখন এই সমস্ত জায়গায় যেতে বায়না করে, তাই আমরা সবাই গেছিলাম। যে সমস্ত সন্ন্যাসীরা চড়ক ঘুরবে তাদের পিঠে বড়শি ফুটিয়ে দড়ি দিয়ে বেঁধে এই চড়ক গাছে ঘোরানো হয়। ঠিক সেই রকমই একজন সন্ন্যাসীকে বড়শি বেঁধানো হয়েছে, ওই যে তাকে এখন ওই দড়িতে ঝোলানো হচ্ছে এবং চড়ক ঘোরা হবে। এটাই চড়ক। মিষ্টি প্রথমে খুব এক্সাইটেড ছিল যে চড়ক দেখবো, যেহেতু এর আগে যতবারই দেখেছে ছোট অতটা মনে নেই, তো এবার বারবার বাড়িতে জিজ্ঞাসা করেছে চড়ক কী, চড়ক কী। সবার কাছে শুনেছে চড়ক সন্ন্যাসীদের ঘোরানো হয় পিঠে বড়শি বিঁধিয়ে, কিন্তু যখন চড়কে সন্ন্যাসীদের সামনাসামনিও ঘুরতে দেখেছে তখন মিষ্টি প্রচণ্ড ভয় পাচ্ছিল। তাই দেখা হলো সবাই মিলে চড়ক ঘোরানো, ওই যে সন্ন্যাসীকে বাঁধা হচ্ছে, এখন ওনাদেরকে ঘোরানো হবে। চড়কে সন্ন্যাসীদের ঘোরা এই রীতিটা বহু পুরনো, আজও ঠিক একই রকমভাবে সেগুলো চলছে। এই যে সন্ন্যাসীটি ঘুরছেন এবং তিনি তখন হাতে ঠাকুর নিয়ে ঘুরছে। সত্যি এটা মহাদেবের কৃপা, অশেষ কৃপা, তাই জন্যই সম্ভব পিঠে এরকম বড়শি বিঁধিয়ে দড়িতে ঝুলে এইভাবে ঘোরা। দেখুন পিঠের চামড়াটা কতটা উঠে গেছে, এটা স্বাভাবিকভাবে সম্ভব নয়। তো সবাই চড়ক ঘোড়া দেখতে গেছে, আমরাও সেখানে দেখেছি। অনেক মেলা বসেছে, অনেক লোকের ভিড়। সন্ন্যাসীরা সুস্থভাবে স্বাভাবিকভাবে চড়কটা ঘুরেছে এবং চড়কের যে আয়োজনটা করা হয়েছিল সেটা সত্যিই খুব শান্ত এবং সুস্থভাবে সম্পূর্ণ হয়েছে। আশা করি কারোর কোনো সমস্যা হয়নি। তো আপনারাও ভালো থাকবেন এবং সবাইকে পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।